নাদির অন্দা গো থেকে বিসমিল্লা এগ্রোর সাইফ হাসান তাদের ভেতর মিল কোথায় জানেন তারা হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটর উম্মে কুলসুম পপিও তেমন একজন কন্টেন্ট ক্রিয়েটর এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে নিন যাদের হেটার্স নেই বললেই চলে শুরুতেই উম্মে কুলসুম পপি পোশাকে শালীনতার ছাপ স্পষ্ট চলাফেরায় খুবই সাধারণ এভাবেই পপি হয়ে উঠেছেন দেশের প্রথম নারী এগ্রো ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সফল স্বামীর সঙ্গে চালিয়ে যাচ্ছেন ব্যবসার কাজ রংপুরের প্রত্যন্ত অঞ্চলের মেয়ে পপি ছোটকাল থেকেই কৃষি ভিত্তিক এলাকায় বড় হয়েছেন চারপাশ দেখতে দেখতে স্কুল কলেজের গন্ডি পেরিয়ে পা রাখেন বিশ্ববিদ্যালয় কৃষি নিয়ে আগ্রহের জেট ধরেই তিনি পড়াশোনা করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পপি উচ্চ শিক্ষা নিয়েছেন ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে শৈশব থেকেই কৃষি ও কৃষক পপিকে আকৃষ্ট করত সেখান থেকেই কৃষি নিয়ে কাজ করার আগ্রহ জন্ম নেয় শেষে চাকরির পেছনে না ছুটে কৃষি এবং কৃষির বিভিন্ন বিষয় নিয়ে আরও পড়াশোনা করেন পপি তার মতে সবচেয়ে সম্মানজনক পেশা হল কৃষিকাজ খামারের গাছগুলো তার কাছে সন্তানের মতো এই সন্তান ঠিক মতো খাবার অর্থাৎ পানি পেল কিনা চিন্তায় থাকেন সারাক্ষণ এবারের নামটা বিসমিল্লা সবাই যখন চাকরির দিকে ঝুঁকেছে সাইফ তখন খামার করে শান্তি খুঁজে নিয়েছে একটা পরিবারে যা যা দরকার সাইফের খামারে তার প্রায় সবই পাওয়া যায় সাইফের ধারণাটা খুবই সাধারণ তিনি প্রতিদিন যা যা করেন তা ভিডিও আকারে ফেসবুকে পোস্ট করেন এভাবেই তিনি দেশব্যাপী পরিচিতি পেয়েছেন ইটপাথরের শহরে নয়টা থেকে ছয়টা অফিস করে হাফিয়ে অধিকাংশ মানুষই একদিন খামারি হওয়ার স্বপ্ন দেখেন তবে সাইফের কাজগুলো দেখে যতটা সহজ মনে হয় বাস্তবতা তার চেয়ে ভিন্ন সাইফের ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত তিনি ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স ও মাস্টার সম্পন্ন করেছেন তবে খামারি হওয়ার স্বপ্নটা জেগেছিল আগে সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরো বড় করেছেন এদিকে প্রসঙ্গ যখন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়ানোর নাদির অন্দা গো তখন সবার চেয়ে এগিয়ে নাদিরের প্রকৃত নাম নাদির নেব্রাস তার ইউটিউব চ্যানেল নাদির অন্দা গোয়ের জনপ্রিয়তার ধারে কাছেও নেই অন্য কোন দু হাজার সালে নাদির যুক্তরাষ্ট্রে পারি জমান শেষ করে পিএইচডি শুরু করেন কিন্তু পিএইচডি সম্পন্ন করার ইচ্ছে এখন আর নেই নাদিরের ভ্রমণের ভূত তার মাথায় সর্বক্ষণ ঘরে দু হাজার ষোলো সালে শুধুমাত্র শখের বসে ইউটিউবে চ্যানেল খুলে তিনি ভিডিও আপলোড শুরু করেন এরপর দু সালে বিশ সালে কোভিডের ঘরবন্দি সময়ে নিজের ট্রাভেল চ্যানেলে পুরোপুরি মনোনিবেশ করেন আর তখন থেকেই নাদির এবং তার ইউটিউব চ্যানেল নাদির অন্দা গোয়ের পরিচিতি বৃদ্ধি পেতে শুরু করে ফুড ব্লগিং এর ধারণা বাংলাদেশে বেশ পুরনো হলেও ট্রাভেল ব্লগিং তখনও অনেকটাই নতুন ছিল ফলে নাদিরের চ্যালেঞ্জ ছিল বেশি তিনি বেশ কিছু জায়গায় তার মাকে সঙ্গে নিয়ে গেছেন নাদিরের মা আর নেই তার মাকে হারানোর খবর পেয়ে বহু মানুষ ব্যথিত হয়েছে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নাদিরের যেমন কোনো প্রতিদ্বন্দ্বী নেই তেমনি তার তেমন কোনো হেটার্সও নেই হেটার্সবিহীন আরেক কন্টেন্ট ক্রিয়েটরের নাম খাদিজাতুল কোবরা সোনিয়া যদিও তরুণদের দেশ ছাড়তে উৎসাহিত করে তিনি অনেকের তোপের মুখে পড়েছেন তবে তার কন্টেন্ট নিয়ে তেমন সমালোচনা নেই উচ্চশিক্ষা বই ভ্রমণ লাইফ হ্যাক্স এমন কোনো বিষয় নেই জানিয়ে সোনিয়া আলোচনা করেন না উচ্চশিক্ষা জন্য যারা জার্মানিতে যেতে চান সোনিয়ার ইউটিউব চ্যানেলে তারা সব রকম তথ্য পাবেন উচ্চ শিক্ষার জন্য কেন জার্মানিকে বেছে নেবেন এক্ষেত্রে কি কি বাধা আছে খরচ কেমন তা খুব সহজেই শিক্ষার্থীদের জন্য তুলে ধরেন তিনি তার ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হচ্ছে লাখ লাখ স্বপ্নবাদ শিক্ষার্থী ভিডিওর মাধ্যমে বই রিভিউ দিয়ে তিনি জনপ্রিয়তা পেয়েছেন যেসব ইংরেজি বইগুলোর ব্যাপারে সোনিয়া আলোচনা করেন পরবর্তীতে সেসব বইগুলোই নীলক্ষেত ভরে যায় এতটাই তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা এভাবেই সোনিয়া পপি নাদির সাইফরা কন্টেন্ট ক্রিয়েশনে সে লাখ লাখ মানুষের ভালোবাসা পাচ্ছেন